আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের খেলা দেখার জন্য। তো আজকে হচ্ছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে টি-20 ম্যাচ। তো আমরা ম্যাচটি উপভোগ করার জন্য চলে যাচ্ছি আবারও সেই জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। তো যাওয়ার পথ আমাদের দুজন বড় ভাইয়ের সাথে দেখা, সালমান ভাই এবং রানা ভাই। তো তারা দোয়া করে দিল আমাদের জন্য।
আমার ছোট ভাইরা খেলা দেখতে যাইতেছে, হ্যাঁ, তাদের জন্য আমি দোয়া বরাদ্দ করে দিছি।
তো সিএনজিতে ওঠার আগে আমরা কিছু হালকা নাস্তা করে নিচ্ছি, কারণ ওইখানকার খাবারের বিষয় তো আপনারা জানেন কি পরিমাণ দাম, আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম। তাই একটু হালকা করে নাস্তা করে নিচ্ছি। ওইখানে গিয়েও আমরা হালকা পাতলা নাস্তা খাবো, তাও একটু করে নিচ্ছি আর কি। তো আমরা সিএনজি স্টেশনে এসে একটা সিএনজি নিয়ে ফেললাম। তো এই সিএনজিটা নিয়ে ফেললাম আমরা। তো সবাই মিলে উঠে পড়লাম এই সিএনজিতে।
হবে ফটো যাচ্ছে তুই।
তো আমরা চার বন্ধু বসছি পিছনে আর ছোট ভাই অভি বসছে সামনে। তো আজকের তারিখটা হচ্ছে 3 মে 2024। তো আমরা পাঁচজন মিলে চলে যাচ্ছি সাগরিকা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। তো আমরা চলে আসলাম স্টেডিয়ামে। তো এখানে আমাদের কিছু এক্সট্রা টিকিট ছিল, ওগুলো সেল করে দিলাম এখানে। তারপর চলে আসলাম পতাকা কেনার জন্য। একটা বাংলাদেশের পতাকা কিনছি এখান থেকে আমি। তো 200 টাকা দিয়ে এই পতাকার একটা কিনে ফেললাম আমি। তো আমি সবসময় চাই একটা পতাকা নিয়ে মাঠের ভিতরে প্রবেশ করার জন্য, কারণ সবসময় একটা ইচ্ছে থাকে যে পতাকা নিয়ে মাঠে প্রবেশ করব, কিন্তু পতাকা পাই না। তো আজকে পেয়ে গেলাম, তো নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের টিকিট চেকিংয়ের কাজ চলছে। তো টিকিট চেকিংয়ের কাজ কমপ্লিট।
Win the Bangladesh.
তো আমরা প্রবেশ করে ফেললাম মাঠে। তো আজকে কিন্তু প্রচুর দর্শক, প্রচুর, মানে অন্য যে দুইটা ব্লগ দেখেছেন ওইগুলোতে কিন্তু দর্শক ছিল না, কিন্তু আজকে প্রচুর দর্শক। তো আমরা চলে যাচ্ছি উপরের দিকে।
উপরে, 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 শাকিল ভাই, উপরে।
তো বাংলাদেশ খুব ভালো খেলছে, তো এই কারণে দর্শক খুব উত্তেজনায় আছে। বর্তমানে স্কোর হচ্ছে 36 রানে 4 উইকেট। তো আকাশের অবস্থাটা দেখেন, আকাশটা দেখতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু এখানে মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। প্রচুর বাতাস হচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে।
আমরা আস্তে আস্তে 5টা উইকেট নেই, বলে বলে উইকেট, বলে বলে উইকেট।
তো জিম্বাবুয়ের অবস্থা কিন্তু খুব খারাপ, খুব ঘন ঘন উইকেট চলে যাচ্ছে তাদের, মানে তাসকিনের বল তারা চোখেই দেখতে পাচ্ছে না।
জিম্বাবুয়ে বর্তমানে 38 রানে 6 উইকেট। কি খেলা দেখবো আমরা, খেলা শুরু হওয়ার আগে শেষ হয়ে যাচ্ছে।
আসলে জিম্বাবুয়ের সাথে আমাদের খেলা নেওয়া উচিত হয়নি, এত ছোট একটা টিমের সাথে উচিত হয়নি খেলা নেওয়ার, তারা আমাদের বল চোখেই দেখছে না। তো এখানে তাসকিন ভাই ক্লান্ত হয়ে পড়েছে, সে পানি খাচ্ছে এখানে। তো এর আগের ম্যাচে কিন্তু ওই জিম ছিল, শ্রীলঙ্কার সাথে খেলাটা হয়েছিল, তখন কিন্তু আমি তাসকিন ভাইকে ডাক দিয়েছিলাম, উনি মুচকি একটা হাসি মারছিল।
এই ব্লগ চলিব দে। নাচের দেবো।
তো জিম্বাবুয়ের বর্তমানে স্কোর হচ্ছে 116 রানে 8 উইকেট। আর উইকেট যাচ্ছে না, একটা জুটি ধরে ফেলছে তারা ভালো। তো জিম্বাবুয়ের ব্যাটিং শেষ, এক ইনিংস শেষ। তো এখন সবাই ইনিংস ব্রেকে চলে গিয়েছে, তো আমরাও কিছু খেয়ে দিয়ে আসি। তো 124 রানে অল উইকেট করে দিয়েছি জিম্বাবুয়েকে আমরা। তো কেন যে তাদের সাথে খেলা নিলাম এটাই বুঝতেছি না আমরা, এত অল্প রান অল আউট করে দিলাম তাদেরকে। তো ইনিংস ব্রেক শেষ, এখন জিম্বাবুয়ের প্লেয়াররা মাঠে নামছে আস্তে আস্তে। তো বাংলাদেশের ব্যাটিং শুরু।
তো আমি যেটা বলছিলাম সেটাই হলো, লাস্টে বৃষ্টি চলেই আসলো অবশেষে। তো এখানে দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে, মাঠে তারা কাভার দিয়ে ডেকে দিচ্ছে। তো ম্যাচটা কিন্তু 100% আমাদের জিতা ছিল, 60 রানে 2 উইকেট ছিল মাত্র বাংলাদেশের। আমরা কিন্তু ম্যাচটা 100% জিতছিলাম। তো অবশেষে বৃষ্টি থেমে গেছে, তারা কাভারগুলো উঠিয়ে ফেলছে।
200 টাকাতে একটা ফ্ল্যাগ কিনছিলাম বাংলাদেশের, বৃষ্টিতে দিছি তোর ফ্ল্যাগ নিতে মনে নেই, ফ্ল্যাগটা খাই ফেলছি। মাথা যে কি খারাপ হইতেছে আমার 200 টাকার ফ্ল্যাগ, মনে করছি 10 বছর ব্যবহার করবো, এটা খাই ফেলছে তারা।
তো এখানে মাঠ শুকানোর কাজ চলছে। তো বৃষ্টির পর আবারও প্লেয়াররা মাঠে নামলো। তো অবশেষে খেলা শেষ হয়ে গেল। তো অবশেষে আমরা ম্যাচটাও জিতে গেলাম,
Enjoy time, enjoy time.
8 উইকেটে জিতে গেলাম আমরা ম্যাচটা। 15 ওভার ম্যাচটা জিতে গেছি আমরা। আরও 4 ওভার 4 বল বোনাস দিছি এবং 8 উইকেট বোনাস দিছি তাদেরকে। তো সব দর্শকরা চলে যাচ্ছে এবং আমরাও চলে যাচ্ছি মাঠের বাইরে।
সাক্ষাৎকার দিবেন নাকি?
তো সব দর্শকদের মন খুশি এবং আমাদেরও মন খুশি, কারণ আমরা বিশাল একটা ব্যবধানে ম্যাচটা জিতেছি। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।